আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। তবে দেশের যে পরিস্থিতি সব মিলিয়ে আমাদের মন মানসিকতা ভালো নেই, আমরা খুব খুব বেশি ডিপ্রেশনে আছি। কারণ যেভাবে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন সফল হয়েছে, দেশ আবারও স্বাধীন হয়েছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে যেভাবে আবার নতুন করে একটা দল বের হয়েছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা খুবই মর্মাহত এবং খুবই চিন্তিত। এই কারণে পাহারা দেওয়ার জন্য আমাদের এলাকায় এখন ঢাকার ঢাকা এবং ঢাকার বাইরে অনেকেই লাইট নিচ্ছে আমাদের থেকে। তো এই কারণে আমি আজকে কিছু পাওয়ারফুল এবং গুড কোয়ালিটি লাইট নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে আমি আলহামদুলিল্লাহ torch light জগতে বিখ্যাত এবং আমার কাছ থেকে সারা ওয়ার্ল্ডে torch light যায়, শুধু not only Bangladesh, German, Italy, London London Saudi, U A E, এমন কোনো কান্ট্রি নাই, বাহরাইন, আমিরাত, আরব আমিরাত, তারপরে ইটালি, এমন লন্ডন থেকে আমার এই মানে সকল কান্ট্রিগুলো থেকে কিন্তু প্রবাসী ভাইয়েরা আমার কাছ থেকে অনেক অনেক বেশি torch light পারচেস করেছে। তো সেই দিক সেই দিক থেকে আমি আপনাদেরকে বলবো যে এখান থেকে যদি আপনার torch light কিনেন, আলহামদুলিল্লাহ এটা আপনাকে মানে শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি এক জাররা পরিমাণ ঠকবেন না ইনশাআল্লাহ। কিভাবে ঠকবেন না আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন আপনি এই মডেলটা দেখেন, ছোট্ট একটি লাইট, এটা হচ্ছে G H S S one two zero W. এই মডেলটা দেখেন কত ছোট একটা লাইট, কিন্তু এই লাইটটা যদি আমি আপনাকে অন্ধকারে আলোটা দেখাই, একটু এই আলোটা দেখবেন, দেখেন কি পরিমাণের আলো হয় এটা। হয়তো আপনি আলোটা বুঝতেছেন না, বাট এটা রাতে মারলে তখন এটা বুঝতে পারবেন এটা অনেক বেশি আলো হবে। এই যে দেখেন অনেক বেশি আলো, এত এত আলো হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না যে এত আলো হবে। এটা কিন্তু প্রচুর আলো, হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট প্রচুর আলো। এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে কি ভাই, এটা হচ্ছে zoom in and zoom out করা যাবে। এই আলোটাকে আপনি বড় করতে পারবেন, আবার এই আলোটাকে আপনি ছোটও করতে পারবেন, রাইট? ঠিক আছে, মানে এক কথায় এ গ্রেডের একটি লাইট। এবং এখানে একটা রিডিয়াম রাত্রের বেলা একটা লাইট জ্বলবে, সেই লাইটটা খুব সুইটেবল একটি লাইট। এবং এটা হচ্ছে U S B port charger, that's mean হচ্ছে এটা মোবাইল পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন। এবং এটার যে ব্যাটারিটা আছে আমি সেই ব্যাটারিটাও আপনাকে দেখাই দিব। এটার মধ্যে ব্যাটারি হচ্ছে দু হাজার এমএইচ বেবি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে ছোট ব্যাটারিটা দু হাজার এমএইচ ব্যাটারি আছে। সো এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। ওকে, স্ক্রিনশট দিয়ে লাইটের মডেল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা model one two zero W, price হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এবং very good good and premium quality. এক বছর মানে নিবেন একবার মনে রাখবেন, নিবেন একদিন মনে রাখবেন চিরদিন আর কি। এটা ওয়ারেন্টিটা কিন্তু আমি বলে দিচ্ছি আপনাকে, এটা ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। দেখেন ভাইয়া লেখা আছে এখানে, জুম করে দেখে নেবেন, লাইফ টাইম ওয়ারেন্টি। অ্যান্ড এটা হচ্ছে hundred percent Japan brand, G H S ব্র্যান্ডের। ওকে, এবং অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া। এরপরে আছে হচ্ছে আরেকটু এটা থেকে একটু বেটার কোয়ালিটি যারা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে one three zero one three zero W. এই মডেলটা খুবই প্রিমিয়াম, এটা একটু হেভি টাইপ, এটা একটু লাইট আর কি, এটা একটু হালকা হবে আর এটা একটু হেভি ভারী হবে। হ্যাঁ, এই লাইটটা যদি নেন এটার দাম পড়বে হচ্ছে অনলি চব্বিশশো টাকা ভাইয়া। এটার আলোটা একটু আমি আপনাদেরকে দেখাই দেবো। এই যে দেখেন আলোটা কি চৌহস একটা আলো, মাথা নষ্ট ভাইয়া। এই আলো যদি রাতে অন্ধকারে মারেন তখন আপনারা ফিল করতে পারবেন যে এটা কি পরিমাণে পাওয়ারফুল লাইট। হ্যাঁ, এবং এটার মধ্যে মানে খুবই চমৎকার এবং ইমার্জেন্সি লাইটও আছে। কেউ যদি চান যে যে ইমার্জেন্সি আর্মিকে বুঝাতে চাচ্ছেন আপনারা, অথবা দূরে কেউ আছে ওই পর্যন্ত আপনার ভয়েস যাবে না, এটা হচ্ছে ইমার্জেন্সি, মানে এটা ইমার্জেন্সি মারলেই তারা বুঝতে পারবে এদিকে কোনো একটা সমস্যা হয়েছে, তখন তারা দৌড়ে চলে আসবে। এটাকে বলে ইমার্জেন্সি লাইট। ওয়ার্ল্ডের বড় বড় কান্ট্রিতে এই লাইটগুলো খুবই ফেমাস। এরপরে যারা নাকি আরো বেশি পাওয়ারফুল চান যে ভাই আমি চোর ধরলে ডাকাত ধরলে এটাতে বাইরে মাইরা ফেলবো, তাদের জন্য হচ্ছে এটা চোর ডাকাত ধরার লাইট হচ্ছে এটা। এটা সম্পূর্ণটা হচ্ছে এটাকে কি বলে ভাইয়া, লোহা আর কি, এটা সম্পূর্ণটা লোহা, হ্যাঁ ইস্পাতের মতন। এটা যদি এখন আমি গ্লাসে বাড়ি দিই, এই গ্লাসটা টুকরো টুকরো হয়ে যাবে। যদি আমি প্রেশার দিয়ে বাড়ি দিই একেবারে টুকরো টুকরো হয়ে যাবে। হ্যাঁ, এই লাইটটার মডেলটা আমি আপনাকে বলে দিব, এটা খুবই প্রিমিয়াম লাইট এবং গত দুই বছর যাবত এই লাইটটা আমি বিক্রি করছি। এগুলো কিন্তু লং টাইম চালায় রাখা যাবে না, এগুলো হট হয়ে যাবে। লেখা আছে এই যে দেখেন হট, কেন লিখে দিয়েছি, সেটা যদি বেশিক্ষণ জ্বালায় রাখেন এটা হট হয়ে যাবে। আর এই পুরোটা পাওয়ারফুল বাল্ব। এই যে দেখেন এখানে হাত যখন দিব না, এখানে হাত দিলে আমার তাপ লাগতেছে। আমরা যখন আগুনের শীতের দিন হাত পোয়াইলে যেরকম একটা তাপ আসে, এটা তো ওইরকম সেম লাইক ওইরকম তাপ আসতেছে। হ্যাঁ, এটা এটাও আলোটাও কিন্তু আপনি চাইলে বড় ছোট করতে পারবেন। এটার দাম হচ্ছে আটচল্লিশশো টাকা, বাট এটা আমরা অফার প্রাইস দিচ্ছি তিন হাজার আটশত টাকা, একদমই রিজনেবল প্রাইস। এটার মডেলটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, S two zero three zero W. এটা জাপান ব্র্যান্ড, ঠিক আছে, মানে খুবই প্রিমিয়াম ভাইয়া এগুলো। আর এটা ব্যাটারির ব্যাটারিটাও খুবই পাওয়ারফুল হবে, এটা আট হাজার এমএএইচ ব্যাটারি হবে ভাইয়া। এই যে দেখেন আট হাজার, এই সরি সাড়ে সাত হাজার এমএএইচ ব্যাটারি। আর এইটার ব্যাটারিটা আমি দেখাই নাই, এক্সট্রিমলি সরি, আমি অত্যন্ত দুঃখিত, কারণ প্রত্যেকটা ব্যাটারি দেখাই দিতে হয়। এটা আবার এইট থাউজেন্ড এমএএইচ। হ্যাঁ, এক একটার আসলে এক এক রকমের এমএইচ হয়, এক এক রকম সিস্টেম হয়, কারণ কোনটার কি সিস্টেম দিতে হয় এটা ওরাই ভালো, ফ্যাক্টরি ভালো জানে, আমরা তো আর ভাই এগুলো বানাই না, এগুলো বুঝবো না। তো এরপর আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির মডেল আছে, এটা আরো বেশি প্রিমিয়াম ভাই। এটা জুম, আমরা যে বাইনোকুলার দেখি না, এই দেখেন আমি কিভাবে টাচ করতেছি, এটা জুম ইন জুম আউট। যেমন এই যে আলোটা দেখছেন, এই আলোটা একদম ছোট হয়ে গেছে না, আবার দেখেন, আবার দেখেন, এই যে মানে এটা এই জিনিসটা জুম ইন জুম আউট এত সফট, মানে আপনার হাতে লাইটটা যদি থাকে না, আপনার কাছে এখন লাখ টাকার একটা ভাব থাকবে ভাই, বিলিভ।
স্মুথ নিখুঁত।
মানে এলাকায় আপনি এখন হয়তো ভাইরালও হয়ে যেতে পারেন এই একটা লাইট ব্যবহার করলে। এটার মডেলটা আমি দেখাই দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে S six zero three zero W. এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুশত টাকা, বাট আমরা এটা একদমই রিজনেবল প্রাইস করে দিচ্ছি অনলি তিন হাজার আটশত টাকা, অনলি তিন হাজার আটশো। এরপরে এস টি ফোরটি ভাইয়া, এই ব্র্যান্ডের জিএইচএস ব্র্যান্ডের এস টি ফোরটি জাপান ব্র্যান্ডের এই লাইটটি, হ্যাঁ যারা নেবেন অতীব দ্রুত নিয়ে নেন, অনলি ফর ভাইয়া অনলি ফর পঁয়ত্রিশশো টাকা এই লাইটটা অফার প্রাইস, জাপান ব্র্যান্ডের খুবই চমৎকার একটি লাইট। এটার আলোটা হবে এক আলো, জুম করা যাবে না এটা, হ্যাঁ এটা এক আলো, যেদিকে মারবেন ওই দিকেই থাকবে, কোনো জুম বড় ছোট করা যাবে না। এবং প্রত্যেকটা কিন্তু আমাদের ইউএসবি পোর্ট চার্জার, হ্যাঁ প্রত্যেকটা আমাদের ইউএসবি পোর্ট চার্জার। এখানে যতগুলো লাইট দেখতেছেন সব টাইপ সি। এরপরে এখানে আরেকটা মডেল আছে, এটার প্যাকেটটা আমি দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে আপনার শো করবে এখানে। যেমন এটা ফিফটি ফোর পার্সেন্ট চার্জ আছে, মডেল নাম্বার হচ্ছে S P one hundred W. হ্যাঁ এখানে আপনার ও দেখাই দিচ্ছে এটা কত পার্সেন্ট চার্জ আছে। সো এই এই লাইটটার দাম অনেক টাকা, পাঁচ হাজার তিনশত টাকা, বাট আমরা পাঁচ হাজার তিনশো রাখবো না, আমরা এটা রাখবো হচ্ছে অনলি ফর অনলি ফর তেত্রিশশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে দুইটা সিস্টেম, পাওয়ার ব্যাংক অ্যান্ড হচ্ছে type C port. Power bank হচ্ছে হলো আপনার এখান থেকে পাওয়ার ব্যাংক মানে আপনার যদি ইমার্জেন্সি মোবাইল দেখা যায় বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এইটা থেকে আপনার মোবাইলটা অন রাখতে পারবেন আপনি কেবল দিয়ে। আবার এখান থেকে আপনি টাইপ সি মানে মোবাইল চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিতে পারবেন, রাইট। এটার প্রাইস হচ্ছে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা, এসপি ওয়ান হান্ড্রেড ডাব্লিউ। এখন কিন্তু এই লাইটটা খুবই চাহিদা আমাদের, কারণ কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু শো করতেছে। খুবই ভালো একটি লাইট, আর আমার প্রত্যেকটা লাইটই গ্যারান্টি এবং ওয়ারেন্টি খুবই ভালো, অসাধারণ প্রোডাক্ট এগুলো আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম, প্রত্যেকটা জাপান ব্র্যান্ড। এই একটা লাইট আছে, এটা হচ্ছে ফিক্সড ব্যাটারি, এটা ব্যাটারিটা খোলা যায় না, একবার নষ্ট হলে তারপরে খুলতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ইউএসবি পোর্ট এন্ড হচ্ছে টাইপ সি। ওকে, এটা আলোটা একটু আমি দেখাই দিই। দেখেন এরকম এত আলো বাংলাদেশের কোথাও এত আলো আলো ওয়ালা লাইট আপনারা পাবেন না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অনেকে জি জিপাস জিপাস লাইট বিক্রি করে, কিন্তু একটা জিপাস লাইট কিনতে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে এই বড় লাইটটা, এই যে লাইটটা। কিন্তু বিলিভ করেন, আমি আপনাকে বলতেছি, এই লাইটের থেকে আমার এই আঠারোশো টাকা লাইটের আলো বেশি হবে। এই লাইটের থেকে, এই যে পাঁচ চার হাজার টাকা বা পঁয়ত্রিশশো টাকা বা তিন হাজার টাকা লাইটের থেকে আমার এই আঠারোশো টাকা লাইটের আলো বেশি হবে। সো আলো, এটার মূল হচ্ছে দাম, ভ্যালু হচ্ছে আলোতে, যত পাওয়ারফুল আলো তত বেশি দাম, রাইট? সো এটার দাম হচ্ছে আমরা রাখবো আজকে প্রাইস দিব অনলি ফর আটত্রিশশো টাকা। এটা মডেলটা বলে দিচ্ছি ভাইয়া, এটা মডেলটা হচ্ছে হলো আপনার S five zero three zero W.
ওকে, এটার দাম হচ্ছে, এটার প্যাকেটটাও দেখা দিচ্ছি, স্ক্রিনশট নিতে হবে। এটা আটত্রিশশো টাকা। আমাদের প্রাইসগুলো আপনারা জেনে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তারপর হচ্ছে এটা Xiaomi next টুল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই টাইপ সি চার্জার ভাই, এগুলোতে বলার কিছুই নাই। আসলে লাইট বিক্রি করতে করতে আমি আলহামদুলিল্লাহ মানে খুবই খুবই ফেমাস, আল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি, এবং এগুলো সবাই এখন জানে। প্রত্যেকটাই টাইপ সি ভাইয়া। এই যে Xiaomiটাও টাইপ সি ভাইয়া, রাইট? এটা মোবাইল পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। টাইপ সি বলতে অনেক হয়তো বা নাও বুঝতে পারেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাই দিচ্ছি। এই যে দেখেন টাইপ সি এটা, হ্যাঁ? এই যে ভাইয়া মোবাইল পোর্ট দিয়ে চার্জ হচ্ছে, মোবাইলের চার্জার দিয়ে চার্জ হচ্ছে। বাট এগুলো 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 হচ্ছে আমি আপনাদেরকে বলি, এগুলো আপনারা কখনোই আপনারা টাইপ সি পোর্ট মানে যে দেখেন এটা কিন্তু একটা ধরেন Mobile charger, right?
Mobile charger.
এটা মোবাইল চার্জার যদি হয়ে থাকে, ফাস্ট চার্জার লেখা আছে, এই যে দেখেন এটা হলো ফাস্ট চার্জার। এই ফাস্ট চার্জার দিয়ে কখনোই torch light চার্জ দিবেন না। অনেকেই পাওয়ারফুল লাইটগুলো কি করেন, এইসব ফাস্ট চার্জার দিয়ে চার্জ দিয়ে লাইটগুলো দ্রুত নষ্ট করে ফেলেন। সর্বোচ্চ আপনারা এটা চার্জ দিবেন হচ্ছে দুই ওয়াট বা পাঁচ ওয়াট, হ্যাঁ এরকম পাঁচ ওয়াট বা চার ওয়াট ছয় ওয়াট এইরকম চার্জার অ্যাডাপ্টার দিয়ে আপনারা এগুলো চার্জ দিবেন, তাহলে এগুলো লং টাইম ভালো থাকবে ইনশাআল্লাহ। সো Xiaomi লাইটটা আজকে রেট হচ্ছে আমাদের এখানে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। Xiaomi torch লাইটটা আমাদের স্টকে খুবই কম আছে, অতীব দ্রুত নিয়ে নিতে পারেন। Xiaomiর প্যাকেটটাও আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে Xiaomi next টুল যেটাকে বলি আমরা, Xiaomi লাইটগুলো প্রাইস হিসাবে আমার কাছে খুব একটা মানে ভালো মনে হয় না, তারপরও ভালো লাইট। Xiaomi লাইটগুলো অসম্ভব ভালো লাইট।